দেখবেন লামুজাবের গোষ্ঠী চরমোনাই একশো ছাব্বিশ তরিকা, একশো ছাব্বিশ তরিকা, একশো ছাব্বিশ তরিকা পাইল কোথায়? এই কথা বলিয়া মানুষের মাথা খারাপ করে ফেলাইছে। কি কথা, ঠিক না? আমরা অনেক সময় বলি একশো ছাব্বিশ তারিখ তরিকা তো মোটামুটি পাইছে, কিন্তু আল্লাহ পাক তো কইছে হাজার হাজার তরিকা। আল্লাহ পাক বলছে অত্তাবি অত্তাবে অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহেদের সিগা লাগাইছেন, অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যেই সমস্ত ব্যক্তিরা আমার দিকে প্রত্যাবর্তন করছে তাদের পথ অনুসরণ করো। এখন যদি এর মধ্যে এক লক্ষ আলেম থাকে, এক লক্ষ না এক কোটি যদি ভালো আলেম হয় যারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করছে, তাহলে প্রত্যেকের পথ অনুসরণ করা যাবে কি যাবে না? তাহলে তো পথ তো একটা হলো না, পথ হলো তো কয়েক কোটি। ওখানে তো মাত্র একশো ছাব্বিশটা বয়ান করছে, যা পাইছি মোটামুটি। কি আমি কথাটা বুঝাইতে পারি নাই? অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, তাদের পথ অনুসরণ করা তারা আমার প্রতি কি হয়েছে? তাহলে তরিকা শব্দের অর্থ কি? আরবিতে তরিক এবং সাবিল একই অর্থ ব্যবহার হয়। তরিকা অর্থ পথ, সাবিল অর্থ কি? পথ। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ, যত কোটি মানুষ আল্লাহর দিকে রুজু হবে, সবার পথ অনুসরণ করার জন্য আল্লাহ পাক হুকুম করছে। তাহলে মাওলাকে পাওয়ার পথ একশো ছাব্বিশটা না আরো আছে? না শুধু একটাই? বহু। আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ানাম সুবুলানা, সাবিলের জমা সুবুল। যারা আমার দিকে প্রত্যাপ, যারা আমার আমাকে পাওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা সাধনা করবে, আল্লাহ পাক ওয়াদা করছে তাকে পাওয়ার বহু পথ আল্লাহ পাক খুলে দিবেন। শোনেন, আপনি পড়বেন কি? হাদিস পড়বেন। কি পড়বেন? হাদিস পড়বেন। আচ্ছা বেশ ভালো কথা, হাদিস পড়ার কি মাদ্রাসা একটাই না বহুত আছে? এখন আমি যদি বলি হাদিস পড়ার পথ এক হাজার আছে, বা কোরআন পড়ার পথ এক হাজার আছে, বা নামাজ পড়ার পথ এক হাজার আছে, বা মাওলাকে পাওয়ার পথ এক হাজার আছে, এই কথাটা কি ভুল হবে না সত্য হবে? না, ভুল হবে কেন?
সূরা আনামের আয়াত নম্বর একশো তিপ্পান্ন। আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর নিশ্চয়ই এটি হচ্ছে, ও আন্না হাযা এটি হচ্ছে সিরাতি মুস্তাকিমা, আমার সরল পথ। আল্লাহ বলছেন যে এটি আল্লাহ প্রদত্ত, আল্লাহ বলছেন আমার দেওয়া সরল পথ, সোজা রাস্তা হচ্ছে এইটি। হাজা এক বচন না বহু বচন? হ্যাঁ, এক বচন না বহু বচন? এক বচন। তাহলে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? একটা না অনেক? একশো ছাব্বিশটা তরিকা তো নয় না? জান্নাতে যাওয়ার রাস্তা তাহলে কয়টা তরিকা? একটা তরিকা। ওই তরিকার নাম কি? মোহাম্মদী তরিকা। ভালো করে শুনে রাখেন, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। একশো ছাব্বিশ তরিকা নয়, এসব মানুষের তৈরি করা তরিকা নয়, ধর্মের নামে তৈরি করা তরিকা নয়, আর দুনিয়ার নামে রাজনীতির নামে তৈরি করা তরিকা নয়। তরিকা একটা, তরিকা একটা ধরতে হবে জান্নাত যেতে হইলে, সেটা হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। যখন মাইয়াতকে আমরা দাফন করি তখন কি বলি? দোয়া জানা আছে? বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূল। কার মিল্লাত? মিল্লাত মানে তরিকা, মিল্লাত মানে তরিকা। কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, কোরআন। মিল্লাত মানে তাহলে তরিকা, ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা, ঠিক না? তাহলে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছি দাফন করা, আর ও আলা মিল্লাতে রাসূল, রাসূলুল্লাহর তরিকাতে দাফন করছি। আর কোন তরিকাতে কেউ দাফন করেন না, না একশো ছাব্বিশ তরিকা দাফন আমাদের দেশে। তো দাফন হবে রসুলের তরিকায়। আর মুনকার নাকির জিজ্ঞাসা করবেন নবীর তরিকার কথা, আর আপনি ইবাদত বন্দি করবেন, ওজিফা জপবেন, জিকির করবেন একশো ছাব্বিশ তরিকায়। এটা কেমন কথা হইল? এটা কেমন কথা হইল? বুঝে আসেন আমার কথা? বোঝার জন্য বলছি, বুঝেন একটু। আল্লাহ তো রসুলের তরিকা ধরেন, আর মওতের সময় রসুলের তরিকা, আর কবরে গিয়েও রসুলের তরিকা, বিচার দিবস রসুলের তরিকা, রসুলের তরিকা থাকতে। আমরা যদি বলতাম যে সৌদি আরবের তরিকা ধরেন, তাহলে ভুল ধরার অধিকার ছিল যে আমরা দেশি তরিকা নেব, ঠিক না? আপনি আরব দেশের তরিকা বলছেন, আমি দেশি তরিকা নেব, কিন্তু আমি তো তা বলি না। আমি বলছি আপনার রসুলের তরিকার কথা, আমার রসুলের তরিকা, আমারও রসুল যিনি, আপনার রসুল তিনি, ঠিক না? ও আন্না হাযা সিরাতি মুস্তাকিম, নিঃসন্দেহে এটি হচ্ছে আমার সোজা পথ। ফাত্তাবিউহু, সুতরাং সেই সরল পথকে, সোজা পথকে অনুসরণ করো। কোন পথে চলবেন? সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো। ফাত্তাবিউহু, আল্লাহ পাক বলছেন সেই পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, তাহলে একটা আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, ভালো করে শুনেন। কোন পথে চলবেন? সিরাতে মুস্তাকিমে, জান্নাতের পথে চলবেন, সোজা পথে চলবেন।
ওয়ালা তাত্তাবিউস সুবুল, আর দ্বিতীয় হচ্ছে নিষেধ আজ্ঞা, বারণ। আর তোমরা অনেক রাস্তায় চলিও না। সবল সাবিলুনের বহু বচন, আগেরটা ছিল এক বচন, তাহলে জান্নাতের রাস্তা হচ্ছে একটি, আর জাহান্নামে যাওয়ার রাস্তা অনেক। জাহান্নামের রাস্তা অনেক কিন্তু। এই জন্য আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউস সুবুল, অনেকগুলি রাস্তার অনুসরণ করিও না। ডানে অনেক রাস্তা আছে, বাম দিকে অনেক রাস্তা আছে, দুনিয়ার ক্ষেত্রে অনেক রাস্তা মানুষ বানিয়ে ফেলেছে, আর তার মাধ্যমে সে দুনিয়াদারির নামে বানিয়ে সে ধর্মকর্ম করছে, বা সেগুলোকে পুঁজি করে আছে, দুনিয়া আখেরাত সেটা সব তাদের ওই দুনিয়াতে লেগে আছে। আর অনেকে ধর্মের নামে অনেক তরিকা আবিষ্কার, অনেক রাস্তা আবিষ্কার করেছে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা অনেক রাস্তার অনুসরণ করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি এই ডানে আর বামে অনেক রাস্তা আছে, এই রাস্তাগুলির অনুসরণ করো, তাহলে তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে সাবিল, আবার এক বচন আল্লাহর রাস্তার ক্ষেত্রে বলছে, ফাতাফাররাকা বিকুম, ছিন্ন ভিন্ন করে নিয়ে যাবে তোমাদেরকে, বিচ্ছিন্ন করে দেবে তোমাদেরকে, আন সাবিলি, আল্লাহর রাস্তা সরল পথ সিরাতে মুস্তাকিম থেকে। যালিকুম ওয়াসাকুম বিহি, এই ওসিয়ত আল্লাহ তোমাদেরকে করছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা বেঁচে থাকো, যাতে করে তোমরা তাত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচতে পারো, তাত্তাকুন আযাব আল্লাহ, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারো, তাত্তাকুন গাযাব আল্লাহর গজব থেকে, ক্রোধ থেকে বাঁচতে পারো, দুনিয়ায় আল্লাহ পাকের অভিশাপ থেকে বাঁচতে পারো, দুনিয়ায় যে আসমানি আযাব গজব আর জমিনি আযাব গজব আর জালেম জালেমকে চাপিয়ে দিয়ে আযাব আর গজব আর নিচে থেকে আযাব ও গজব, চারিদিকের যে আযাব বিভিন্ন রকমের চলছে, এগুলি থেকে যাতে করে বাঁচতে পারো, সেই জন্য রাস্তা কোনটা ধরতে হবে? সিরাতে মোস্তাকিম ধরতে হবে, আর ডানে বামে যে বহু রাস্তা আছে সেগুলোকে পরিত্যাগ করতে হবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, পজিটিভ আল্লাহ বললেন, নেগেটিভ বললেন, সোজা রাস্তায় চলো, এটা পজিটিভ ইতিবাচক, আর ডানে বামে অনেক রাস্তা আছে চলিও না। ঠিক দুনিয়ার ক্ষেত্রে যেমন যে কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন, এই যে আমরা এলাম দাম্মাম থেকে এলাম, দুই দিকে কিন্তু গর্ত আছে। রোড, আমরা রোড দিয়ে যে গাড়ি চালিয়ে এলাম, ডানে বামে কি আছে? গর্ত আছে। গর্তের ধরন আলাদা হইতে পারে, এদিকে কম গর্ত, এদিকে বেশি গর্ত। হ্যাঁ, কখন আমাদের দেশে একদিকে শুকনো গর্ত আছে, গাছপালা আছে, গাছপালায় ধাক্কা খাবে, আর একদিকে পুকুর আছে, পানি আছে, নদীতে জাম্প দিবে গাড়ি, ঠিক না? আছে, ধরন আলাদা হইতে পারে, কিন্তু গাড়ি যদি আপনার রাজপথ থেকে নেমে যায়, আসল রাস্তা থেকে নেমে যায়, তাহলে আপনার জন্য কল্যাণ আছে না অকল্যাণ? হ্যাঁ, অকল্যাণ আছে। ঠিক ওই রকমই আল্লাহ পাকের রাস্তা সিরাতে মুস্তাকিম, সেই রাস্তা থেকে আপনার আকীদার গাড়ি, ইমানের গাড়ি, আমলের গাড়ি, আখলাক চরিত্রের গাড়ি, হালাল হারামের গাড়ি যদি ডানে বামে নেমে যায়, তাহলে অ্যাক্সিডেন্ট হবেই হবে, দুর্ঘটনা হবেই হবে, দুনিয়ায় আল্লাহ পাকের আযাবের শিকার হইতে হবে, আখিরাতে আল্লাহর আযাব করতে হবে।